সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে গাড়লের খাবার এর ক্ষেত্রে লক্ষণীয়। ভাইয়েরা, আমি অনেক ভিডিও আপনাদের দিয়ে থাকি। আমার অবশ্যই ভেড়ার খামার, আমার কোনো একটা শুধু এই যে দেখতে পাচ্ছেন একটা পাঠা আছে, এই জন্য আমি আমার গাড়লের শুধু পাঠা আছে। ইচ্ছা আছে আমার যে ভেড়া, ভেড়ার পাশাপাশি আমি গাড়লও পালন করব। আজকে আপনাদের সঙ্গে যা আলোচনা করব তা হলো গাড়লের খাবারের ক্ষেত্রে লক্ষণীয়। গাড়ল চড়ে খেতে পছন্দ করে, তবে আবদ্ধ অবস্থায় বাহির থেকে ঘাস, দানাদার খাদ্য সরবরাহ করে পালন করা যায়। ছাগলের মতোই লতা গুল্ম জাতীয় গাছের পাতা এরা খুবই পছন্দ করে। শুকনো ও সংরক্ষিত ঘাস এবং দানাদার খাদ্য এরা খেয়ে থাকে। এমনকি খাদ্যের অভাব দেখা দিলে গাড়ল খড় ও নাড়া খেয়ে থাকতে পারে। ভাইয়েরা আমার, গাড়ল আসলে আপনারা যখন খাদ্যের যখন তাদের তাদের যখন কাঁচা ঘাসের ই হবে, কাঁচা ঘাস কম পাওয়া যাবে, তারা এই যে এই যে গরু যে খড় খায়, আমাদের বাসায় বলে খের, এটাও তারা খেয়ে থাকে এবং নাড়া তারাও খেয়ে থাকে এই গাড়লে। আর শুকনো ঘাস আপনার সাইলেজ করেও আপনারা যখন আপনাদের এই আপনাদের ওই তৈরিকৃত ঘাস, আবাদকৃত ঘাস যখন থাকবে, এটা সাইলেজ করেও এবং আপনারা খাওয়াইতে পারবেন এবং দানাদার খাদ্য খাওয়াই আপনারা গাড়ল পালন করতে পারবেন। আর একটা গাড়ল ষাট থেকে আশি কেজি পর্যন্ত ওজন হয়, এই জন্য গাড়ল পালন খুবই লাভজনক। এবং ওজন বিষয়, একটা ভেড়া কিন্তু আপনার আশি কেজি হবে না, কিন্তু গাড়ল হবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।